না, এই কি একটা কথা নাকি? হ্যাঁ, বাড়ির এই সাইডেও কালার করা, এই সাইডেও মোটামুটি একটা ভালোই পরিবেশ আছে, কিন্তু কথা হলো যে যে গেটের সামনে এই জায়গা প্লাস্টার করতে একটু দেরি করেছিল, এই রং মিস্ত্রির রং না করে ঠিক চলে গেছে। আজকে তো আবার রং মিস্ত্রির আসার কথা আছে, তো আসুক দেখি। ওই বাড়ির ভিতরে একটু কাজ আছে আর এইটুক, তো যেহেতু এইটুক রাস্তার কোলে লোকজন যায়, সমস্যা সমস্যা টাইপেরই দেখা যাচ্ছে, এইটুকের কাজ আগে করা যাবে, তারপরে বাড়ির ভিতরে করাবো।
না রে ভাইস্তে, আজকে মনে হয় একটু দেরি দেরি হয়ে গেল রে ভাইস্তে। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কে আগের থেকে কইছিলাম চাষি মুরব্বী মানুষ সকাল সকাল রাঁধতে পারবি না, না কাজটা ঠিকই নাও, তা তো আমার কথা শুনলে না। আর আমি নতুন বিয়ে করে ভুল করেছি, প্রত্যেক দিন জন বেচতে আসা লাগে। আর কি করবো, ওই আসে আমার খুদের মরে বসে থাকতে থাকতে পাছাটা হয়ে যায় বেতা। তোমরা তো তাড়াতাড়ি আসবা না।
আরে ভাইস্তে, সে মাজা ভাঙা সৌরভটা করে।
ওর আর কি করবো, ওর প্রত্যেকদিন মারিব কি লজ্জা হয় না। কালকে যে মারাটা মারলাম, আজকে ওই একই কাজ। চলো যাই দেখি ও সময় হলেও আসবিনি, না আসলি না আসলো।
তাহলে চল ভাইস্তে, আমরা যাই কাজ শুরু করে দিই। ও আসলে আসলো, না আসলে আমরা দুই বাপ বিটাই করলাম, বুঝছিস?
চলো।
চল।
আরে এ সুমন ভাই, এই এই বাড়ি আমার এই যে, ওইদিক কি করতে যাচ্ছিস? এই বাড়ি রং করতে হবে, আয় আয় আয়।
আরে ভাইস্তে, বাড়ির মালিক তো না ও দা হনে, আর আমরা চলে যাচ্ছি গল্পই মাসতে মাসতে। তোর গল্প শুনতে শুনতে তো আমি তাই বাড়িও তো ভুলে গেলাম রে ভাইস্তে।
ও যাই হয়েছে হয়েছে, চলো, ও তো পেশাল করে লাভ নেই।
চল চল, এ সরে যান আপনি, সরে যান তো। এ ভাইস্তে আয় কাজে আয়।
এই সুমন ভাই, এদিকে এসো, এদিকে এসো।
আবার কি করতে দাও গো তুমি?
ওই কাজ আজকে ভিতরে একটু পরে করে নে। এই দেখো, এই যে এইটুক করতে করতে বাচ্চা গেছো, রাস্তার কোলে বাড়ি, তো এইটুক করে দাও। যেহেতু মনে করে যায় যে এদিকে শোনো, কানে কানে কই, ওই আমার আবার সামনে বিয়ে তো, ওই রাস্তাটুক আগে করো, সুন্দর করে ঢক করে ফিনিশিং মেরে দাও।
এ কাকা, এ কিটা রে?
বাড়া শালারা আমার প্রতিদিন দেরি করে আসি বলে ঝাড়ি মারে, আজকে সাড়ে তিন মিনিট আগাইতে এসে বসে রয়েছে, সাইড দিয়ে বেরিয়ে আমার ফুরিয়ে গেছে।
আরে কাকা, তিন মিনিট চারটে বিড়ি তো সারাদিনও চারটে খাতে পারে না।
হ্যাঁ, আরে ভাইস্তে, তোর কানে কি খোল জমেছে নাকি? ও কি তিন মিনিট কইছে না, ওই যে সাড়ে তিন মিনিট কইলো না।
আরে কাকা, তোরে নিয়ে আর হইলো না, তোর সাথে কথা কয়ে আমি জীবনেও পারবো না, না যাই হোক না হোক।
হ্যাঁ,
এই ওঠ, এই কাজ শুরু করো।
এ ভাইস্তে, তাহলে ওট ওট উঠে পড়, যেহেতু আগে চলে আইছিস তোর আজকে আগেই ছেড়ে দিবা না, ওট ওট।
আরে শালার, আমার বাপ এই চোদ্দ গ্রাম খুঁজে ভারী বালের ঢকের মিস্ত্রি খুঁজে পাইছিল। মিস্ত্রি যেরকম জুগালে কোটা হয়েছে সেইরকম, আসে তো দেরি করে আবার নিজের ভিতরে কেঁচা শুরু করে দিতেছে।
আরে ভাইস্তে, তোরা কি দাঁড়ায় থাকবি? তো নে কাজ মাজ শুরু কর। এ নে ও তোমার বের করে এই যে এই ওয়ালটা ভালো করে ফাইন করে ঘষে মুছে দে।
হয় দাও।
নে সরব ভাইস্তে, নে নে ঘষে বের কর বের কর।
হ্যাঁ সিরিজ কাগজ আমার টাকো।
আরে আছে আছে, ওর মধ্যে সবই আছে দেখ।
এই এই যে কোথায় আছে না, বাজলি বাজে না ফুলি ঘপ ঘপ, তোর হইলে তাই দেখতেছি রে, আমি না ঘষতেছি, তুই আবার এখানে কি করতেছিস কে? নাম হবি নি তোর, ওই এদিক দিয়ে কর। খোদার বাল আমার। সুমন্দিরা কাজ করতে এসে খালি ফাঁকি দেয়।
আরে হেড মিস্ত্রিকে আমি না রনি, জুগাইলের উপর ওর ব্যবহারটা করলো কি?
কাকা ও কোনো বিষয় না, কয়েকদিন ধরে কাজ করতেছি তো এজন্য একটু সাহস বেরিয়ে গেছে।
না কাজ তো ভালোই করতেছে, ঢকেরই হচ্ছে। করেক মুনিরা কর কর। এই সুমন ভাই, এই কথা হলে যে আমার যেহেতু বিয়ের কথাবার্তা চলতেছে, আমি একটু সেলুনে যাই একটু সবকিছু ঢক ঢক করে আসি, তো ঠিক মতো কাজ করে দে।
ভাই
আর আমি তো রঙের বিষয় তো বুঝি নাই, আমার একটা ছোট ভাই আছে ওই যে ইমন, তো ওর আমি পাঠা দিচ্ছি, ও এসে দেখাশুনো করবি নি। আর কনে কি রং টং লাগে ওর কাছে কয়ে নে, ও হার্ডওয়ারের দোকান তাই নিয়ে দেবেনি। তাহলে ঢক মতো করে আর বিকেলে দেখা হচ্ছে। এখানে সুন্দর করে একটা লাল কালার করে দিয়ে
হ্যাঁ, যেহেতু নতুন বউ আসবি নি।
বসে থাকে না মিস্ত্রি বলে কি ওর সাথে হাত লাগিয়ে কাজ বাজ করে উঠে দাও।
আচ্ছা বসবো না, যাও যাও যাও।
আরে রনি, এ কি ধনের মিস্ত্রি, আমারে দিয়ে কাজ করাচ্ছে আর নিজে দাঁড়া রয়েছে, হাইজেও তো নিবেন বেশি।
আরে ও শালা সল কি মিস্ত্রি নাকি? ওইটু যাইতো রং টং টাইনতো কোনে কি লাগে এইটুক জানে, আর আমারে নিয়ে এসে কাজ করায়। ও সুমন্দির কথা বাদ দে, কাজ কর। আর ও যে কয় জায়গায় কাজ ধরে সব সাইড আমি চালা দিই।
আরে ভাইস্তে, রং গুলাতে পানি লাগবে তোর, এই নে ঢমটা নিয়ে যায়, পানিটা নিয়ে আয় ধর।
পানি আমার আনতে করলো, আমি পানি আনবো? আমি পানি আনতে যাবো না। এই সরাব, ওই পানি নিয়ে আয়, রং গোলাতে হবে, যা তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
আরে রনি, আমরা দুইজনই তো কাজ করতেছি, চাচা তো বসিয়ে রয়েছে, তো চাচার পানি আনতি বাটা।
শালা মারি মাথা মাথা ফাটা আলা দেবো না, শালা আমার উপরে কথা কই, হেড মিশে কোনোদিন পানি আনতে যায়, যা পানি নেই বাড়া শালা আমার।
আলি চাচা, আমি পানি আনতে গেলাম।
ভাইস্তে ওই অল্প করে পানি নিয়ে আসিস, না বেশি দিলি ওই রং পাতলা হয়ে যাবে নি, অমায় মারলে আবার সমস্যা, গৃহস্থ মানিয়ে নিবি না। যা ভাইস্তে যা।
শালারা আমার প্রতিদিন খাটায়, আজকে পানি নিতে পাঠাইছে, বসে বিড়ি টিড়ি খায়া তারপরে যাবো। এই জায়গাটা তো ঢোকেরই আছে, বসে একটা বিড়ি মিড়ি খাইয়ে যাই।
বাপুরে বিড়ি আমি এত জোরে টানতেছি কে? পানি নিতে আইছি যখন একটু বসে শান্তি করে বিড়িটা খাইয়েই যাই, রিল্যাক্সে টানি।
আরে রনি, সৌরভের যে পানি আনতে পাঠালাম, ওকে কল পুঁততে পানি নিয়ে আসতেছে নাকি রে?
আর কেমায়ে কব, কাজে আসে দেরি করি, এক জায়গা পাটালি আসে দেরি করি। বললাম যে কালকে সেটা লাথি মেরে খেদা দি, তুমি তো তা করতে দিলে না, তোমার বলে লোক কি হয় না।
আরে ভাইস্তে, তুই যদি এটা বুঝতি তাহলে তো তুই হেড মিস্ত্রি হতি। ওর দিয়ে তো সারাদিন যে খাটানো খাটাইস, আমি তো ওর দিন শেষে দেড়শো করে টাকা দিই, তো অন্য সালভার হলে কি এই দেড়শো টাকায় কাম করে দিত নে?
কাকামা ফিস ফিস করে কি করছো? যদি ক্ষতি হয় তাহলে ফারাক্কাবাদের মতো একবারে খুলিয়ে দিয়ে কও।
যে কথা আমি করলাম তুই যদি শুনতি তাহলে তুইও কাজ মাছ ফেলাতে দৌড় মারতি। যাই হোক ভাইস্তে, কাজ কর কাজ কর।
চলে আইছি কাকা।
চলে তো আইসির, দেখি ঢমটা দে, পানি কটুক নিয়ে। আরে সৌরভ কি করেছি রে? আমার বাড়ি একটা গাভী আছে, প্রত্যেকদিন কলা গাছ খায়, ও দুধ এসে বেশি কোনো, ওই কাকার কাছ যা।
খালি ওই আগাইতেন গতি বাড়তি, দুধ তোর বাড়িতে নিয়ে আসতাম আর এক পোয়া মারিয়ে বাড়ি নিয়ে যেতাম।
হ দুধ তো সরই, খুসা মারলেই দৌড়ই, এক পোয়া দুধ জীবনে কিনে খাইছি। ওই চাচার কাছ দেখা, চাচা কি কয় দেখ,
চাচা এই যে
এই যে সিগারেটের ধুমো দেখেছিস, যদি রঙের কালারেই সিগারেটের ধুমোতে বেশি ঘন হয় তাহলে ভাইস্তে যা, নিঃসন্দেহে দেওয়ালে মারিয়ে দে।
রং দেওয়ালে নিয়ে যাচ্ছে একবারে মারতি। আরে কাকা ও রং তো পাতলা হয়েছে, হেডমিসে তুই না হয় আমি হলে ভালো হইতো, তুই আর কেম্মা দিয়ে ফাটালি রং দেওয়ালে মারতি, ও তো একদম পাতলা করে গোলাইছে রং।
পানি ও দেনি রে তোরে ভাইস্তে, রঙের ভিতরে ঘাটতি আছে। তোরা যদি বুঝতি তাহলে তো তোরাই হেড মিস্ত্রি হতে পারতি। তে ভাইস্তে তোরা কাজ মাজ করতে থাক, আমি তো ওই মুতে আসি। এনে মুতে এনে ঝোর ভালো আছে। যাই হোক মুতিয়ে তো শান্তি ভালোই হইলো, বিড়িটাও তো আবার ফুরো গেছে। তো যাই একটু ওই দোকানে যাই, একটু চা খাই আসি।
আরে রনি, সে চাচা কনে গেল?
চাচা কনে গেল দেখলি নে, ওই যে মূর্তি গেছে চাচা।
আরে রনি, এই মুতা তো খালি উঠলো, মুতার নাম করে যাবি চার দোকানে, এরপরে একবারে আসবেন সেই আসর আজানের সময়। যাই হোক চল আমরা একটু বসে বিড়ি টিড়ি খাই।
বিড়ি জ্বালাবি তাহলে জ্বালা, তুই বিড়ি জ্বালা, আমি আমার প্রিয় তোমার সাথে একটু গল্প করে নে। জ্বালা বিড়ি জ্বালা।
হ্যালো জান, কেমন আছো? আর তোমার জন্য আর এই যে কাজ করতে করতে আমার অবস্থা খারাপ। বললাম যে কয়দিন পর বিয়ে করি, তুমি তো শুনলে না। তোমার বাড়িতে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল, কি আর করব। হ, বাড়ি গেলি তো শান্তি লাগে, তোমার মুখ দেখলে কি আমার কিছু মনে থাকে? এত কষ্ট সব পানি হয়ে যায়। খাইছো জান?
ভাই তো পাঠালো, ভাই বলে বিয়ে করবি, গেটের সাইড দিয়ে একটু রং চলতেছে কাজটা দেখার জন্য। আর আমি এসে কি দেখতেছি, কেউ ফোনে কথা করছে প্রেম আলাপ, কেউ আবার মনের সুখী বিড়ি টানতেছে। মিস্ত্রি কি ইরাই শুনিয়ে নে। ও ভাইরা,
ভাই কিছু করছেন নাকি? একটু কথা করছিলাম, ডিস্টার্ব করলেন কি কোন?
আমার এই গেটে কাজ চলতেছে, তা মিস্ত্রিরা কারা?
কে ভাই, গেট আপ সেট আপ দেখে মনে হচ্ছে না, মিস্ত্রিরা তো আমরাই।
মিস্ত্রিরা যদি তোমরাই হও, কেউ ফোনে প্রেম আলাপ করতেছো, কেউ ওই সাইডে ধুমো টানতেছো, যে রং করেছো কিছুই তো দেখা যাচ্ছে না। কি রং গুলো আইছো দেখি বইমটা।
তা ভাই আপনি কি এই রং সম্পর্কে কিছু বুঝবেন নাকি? যাই হোক, এই সরাব ওই বয়মটা দেখা যেত।
এ রং গুলো আইছো না অন্য কিছু? পানি এত বেশি দেছো কে?
ভাই ও রঙই, আর ওই রঙের কালারই এইরকম।
কালার এরম নাকি? আমি কি কিছু বুঝি না? আমি আট বছর কন্ট্রাক্টারি করেছি, খালি কি তোমরাই নাকি আরো মিস্ত্রি আছে?
ভাই আমার সাথে ওই যে হেড মিস্ত্রি আছে, একটু সাইডই গেছে।
হেড মিস্ত্রির আসতে গাও তাড়াতাড়ি, আর আমি আমার ভাই ডেকে নি। হ্যালো ভাই, কাজের সাইডে আছেন তো? কোথা আছে?
হ্যালো চাচা, তুমি গেলে কনে? এই কাজের এই জায়গা তাড়াতাড়ি আসো তো। হ্যাঁ কথা আছে, একটু তাড়াতাড়ি আসো।
আরে কি যা এ দোস্ত, দাঁড়া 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 দাঁড়া, কি অবস্থা, কেমন আছিস?
কিরে দোস্ত তুই? খুব ভালো।
তো বলো সামনে বিয়ে,
হ্যাঁ বিয়ে ওই যে বাড়িতে রঙের কাজ বাজ করতেছি, ওই সামনে ওই গেটের ওই জায়গায় একটু বাদ ছিল, তো ওই আমার ছোট ভাই ইমন ওর একটু পাঠাইছি কাজ বাজ দেখতে, ও আবার ফোন দিল খুব আর্জেন্ট বলে কি কবি, তো চল তুই আমার বাড়ির দিকে এসে রঙের কাজ বাজ চলতে চাই।
চলো যাই।
আয়।
কষ্ট এত করে যেহেতু
ওই বিয়েতে কিন্তু তোর বরযাত্রী যাওয়া লাগবে না, নতুন পাঞ্জাবি টাঞ্জাবি কিনেছিস।
ঠিক আছে, যা আছে সমস্যা নেই, পাঁচটা রয়েছে আমার।
কিরে ইমন, কাজ বাজ ঠিক মতো চলতেছে? ফোন দিলি কি হয়েছে?
কি মিস্ত্রি নিয়ে আসো তুমি?
কেন? এই যে সুমন ভাই খুব ভালো মিস্ত্রি, নাম করা মিস্ত্রি।
সেই হেড মিস্ত্রি কই আগে আসুক, ও কি রং গুলা আছে? ও তো পাউডার গুলা থইছে,
বলিস কি? আরে তাই তো, দেয়ালে তো কোনো রঙের ছিটে ফোটাও নেই, খালি ভিজে ভিজে থাকতেছে। নিয়ে আয় একটু দেখি কি অবস্থা।
এই কি রং নাকি?
আরে তাই তো, এ সিয়াম দেখ তো, এ তো পুরো সাদা সাদা পানি খালি, কোন দ্রব্য ভিতরের মধ্যে আছে?
কি রে?
এই মুনি, কি করেছিস তোরা? এ কই সে সুমন কই?
ভাই ওই আমার সাথে কেসাল করে লাভ নেই, মিস্ত্রি আসুক তারপরে তার কাছে কইেন।
আরে সৌরভ কাজ কর।
আরে সিয়াম, এই ইমন কইল কি, এই আমি কাজ করাবো টাকা দিয়ে আর আমার কাছে ফাঁকি, এরা কি আমার বিয়ে ভাঙতে লাগেছে নাকি? যাই হোক আসুক, বুঝে দিই মজা কেন।
হ্যাঁ ভাই, ঠাপ ঠুপ দিয়ে দেবো, ওর হেড মিস্ত্রি হওয়া শিখে দেবো।
তা না হয় ও ঠাপটুপ দিলি, এই যে যুগালে দুটে যুবক ছেলে, ওরা যদি আবার রিভেঞ্জ নিতে আসে।
রিভেঞ্জ নাকি?
ও ভাই তার উপরে আমারও খুব রাগ, এই দুইজনের খুব খাটায়, টাকা ঠিক মতো দেয় না। আপনারা যদি করেন আমরাও হাতের কাজটা একটু চালা নেবো না আপনাদের সাথে।
হ্যাঁ ভাই, রনি ঠিকই কইছে, আপনারা যদি দেন আমরাও সাথে কয়টা ঠাপ থুপ দিয়ে দেবো না ওর।
তাহলে এই মুনিরা ওই বিষয় না, আসুক, কোনো কথা কবি নে, ওর কাছে কোনো প্রশ্ন হবে না, ডাইরেক্ট ধরে কাঞ্চা মাইসা গরম করে ফেলা দেবো। আর শোন, তোরা যেহেতু আমার সাথে থাকবি সেহেতু তোদের জন্য কিছু গিফট আছে। এই সামনে আমার বিয়ে, বরযাত্রী নেবো তোদের, কোনো বিষয় না, আসতে দে।
আরে ভাইস্তে, এত আর্জেন্ট ভাবে ডাকলি, কি হয়েছে কয়ে ফেল। হ্যাঁ ভাই, মহাজন ভাই আপনি হ্যাঁ না কে?
আমি হেনে কে মানে? আরে আমার বাড়ি আমি থাকবো না? আরে তো কথা করছি কে মুনি, দে হাত লাগা, হাত লাগা।
ঘটনাটা কি, মহাজন মারলো, আবার আমার শিললে আমারই মারলো, আমার শাল বাল ধরে আরে মারাটা মারলো রে। গেঞ্জি মেঞ্জি কি হয়েছে আমার আগে জানি, আমি আগে পলাই।